সালাম ভাইলোক, আজকে ফিলিপিন্সের ম্যানিলাতে কোথায় কম খরচে কেনাকাটা করতে পারবেন ওই রকম কিছু মার্কেটের কথা বলবো। সস্তায় কেনাকাটার জন্য সেরা এরিয়া হলো ডিভিসোরিয়া পাবলিক মার্কেট এরিয়া, যেটা ম্যানিলার প্যাসিগ নদীর তীরবর্তী এলাকায় অবস্থিত। এই এলাকায় বেশ কয়েকটা শপিং মল একসাথে অবস্থিত, যেগুলো হচ্ছে Divisoria mall, Tutuban centre, 168 shopping mall, D8 shopping mall, 999 shopping mall. প্রতিটা শপিং মলের ভিতরে আপনি যা চাইবেন সবই পেয়ে যাবেন কেনার জন্য। এই সব মার্কেটে কিন্তু দামাদামি করে জিনিসপত্র কিনতে হয়, তাই আপনি যদি দামাদামি করার সময় ভালো মতো ছেঁচড়ামি করতে না পারেন তাহলে কিন্তু ধরা খেয়ে আসতে হবে, কারণ এইখানের দোকানদারেরা বেশি বেশি দাম হাঁকাবে বিদেশি লোকজন দেখে। মার্কেটে ঘুরতে ঘুরতে হঠাৎ দেখি এক লোক চায়ের ভিতরে সিদ্ধ করা ডিম বিক্রি করতেছে। ডিমের দাম এক পিস 28 ফিলিপিনো পিসো অথবা বাংলা টাকায় 56 টাকা। কথা বলে জানতে চাইলাম কিসের ডিম, মুরগি না সাপের, কিন্তু পরিষ্কার কোনো উত্তর না পাওয়ায় ডিম আর খাওয়া হয় নাই। শপিং মল ছাড়াও এই ডিভিসোরিয়া এলাকার রাস্তায় হাজার হাজার দোকান আছে, যেখান থেকে সস্তায় কেনাকাটা করা যাবে। হাঁটতে হাঁটতে হঠাৎ দেখি এক দোকানদার ব্রেক ড্যান্স দেওয়া শুরু করছে। তা দেখে আমারও মনে পড়ে গেল, জীবন নিয়ে ছেলে খেলা চলবেই।